একজন বুজুর্গ ইমাম ছিলেন, যিনি তার গর্ভবতী স্ত্রীকে রেখে আল্লাহর রাস্তায় ২৭ বছরের জন্য নিরুদ্দেশ হয়ে যান। দীর্ঘ ২৭ বছর পর তিনি ফিরে এলেন মদিনায়। মসজিদে ঢুকেই দেখলেন এক অবিশ্বাস্য দৃশ্য। এক যুবক ছাত্রদের হাদিসের দরস দিচ্ছেন। বৃদ্ধের চোখে জল। ভাবলেন, আমার ছেলে হলে আজ হয়তো এমনই হতো। তিনি তো জানতেন না তার ছেলে হয়েছে নাকি মেয়ে, আর তারা কি বেঁচে আছে নাকি মরে গেছে, কিছুই জানা নেই। এসব ভাবতে ভাবতেই সে তার বাড়িতে এসে দরজার কড়া নেড়ে সালাম দিলেন। স্ত্রী তো তার কণ্ঠ শুনেই চিনি ফেললেন। কিছুক্ষণ পর হঠাৎ কে যেন দরজায় কড়া নেড়ে আওয়াজ দিল, আম্মি যান, দরজা খুলুন। বৃদ্ধ বাবা এগিয়ে গিয়ে দরজা খুললেন। যুবকটি অবাক হয়ে বলল, আপনি কে? এটা আমার বাড়ি। বাবা বললেন, এটা আমারও বাড়ি। ঠিক সেই সময় ভেতর থেকে মা বলে উঠলেন, বেটা, ইনিই তোমার বাবা। মুহূর্তেই কান্নার রোল পড়ে গেল। বাবা ছেলে একে অপরকে জড়িয়ে ধরলেন। হ্যাঁ, এই যুবকই ছিলেন যুগশ্রেষ্ঠ আলেম ইমাম রবিয়াতুর রায়। বাবার ত্যাগ আর আল্লাহর কি অপূর্ব প্রতিদান!